তিনি যুক্তি দিলেন আল্লাহ একজন। তো ওনাদের দুইজনের সাথে চুক্তি হইছে যে ফখরুদ্দিন রাজি কইছে, আমি প্রমাণ করবো দলিল আদিল্লা দিয়া একজন আল্লাহ, আর তুই বান্দর প্রমাণ করবি তোর যুক্তি দিয়া, তুই তার দলিল দিতে পারবি না, যুক্তি দিবি আল্লাহ দুইজন। তা দিতে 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 ফখরুদ্দিন রাজি 100 যুক্তি দিছে আল্লাহ একজন, আর শয়তান 101টা যুক্তি দিছে আল্লাহ দুইজন। এখন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সামনের যুক্তিটা কি দিব, 102 নম্বর যুক্তি, এটা ওনার মনে আর আসতেছে না। শেষ পর্যন্ত পীরের খেয়াল করলেন। হায় হায়, তাফসিরে কবির আসছে, পীরের খেয়াল করলেন, বাজান আমি তো বিপদে পড়ে গেছি বাজান। হুজুরে 1400 মাইল দূরের থেকে আসরের নামাজের রুজু করতেছিলেন নাজিমউদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাই, এই ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাই, হায় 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 হায়, তাকে নাজিমউদ্দিন কুবরার কাছে বায়াত হইতে গেছে। তিনি বলছেন, তেঁতুল গাছের নিচে বয়া ইবাদত কর। তেঁতুল গাছের নিচ দিয়া গেল, বিজ্ঞান বলছে জ্ঞান কমে। কি কমে? ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি মুরিদ হওয়ার জন্য তোমরা কি কষ্ট করছো পীর খুঁজতে? আগের আলেমরা পীর খুঁজতে কত কষ্ট করছে। ফখরুদ্দিন রাজি যিনি তাফসিরে কবির, কবির মানে বড় বড় তাফসির যিনি লিখেছেন, নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহির কাছে গেলেন, বাজান আমারে মুরিদ বানান। এখন তো মুরিদ করানোর জন্য লবিংও চলে, কথা কয় না। পীরের কাছে বায়াত করানোর জন্য হাসামেসি কারামতো শোনায়, কথা কয় না। এইরকম মানুষও বাংলাদেশের জমিনে আছে না, এটা টিকবে না। তা ফখরুদ্দিন রাজি কয় আমারে মুরিদ বানাইব না। তিনি চাকরি নিলেন। আগে তো টিস্যু ছিল না, আমরা নিজেরা আমাদের জামানায় খালের থেকে মাটি উঠায়া, আমাদের দেশে কি মাটি, আড়াইল্লা মাটি চিনেন কিনা? আড়াইল্লা আমাদের দেশে কি কয়? মাটিয়াল মাটি না কি কয় বলে? হ্যাঁ, চিকনা মাটি। ও, এটা চিকনা মাটি, এটা বড়, অনেক বড়, তাও চিকন। হ্যাঁ, হানিফ সংকেত ছোটকালে একটা ইত্যাদি দেখছিলাম, ইত্যাদির মধ্যে হানিফ সংকেত এইরকম মোড়া, আমার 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 6 জনের রহমান। তাই হে বেটার নাম জিজ্ঞাসে, আপনার নাম কি? কয় কাহিল। নাম কি? কাহিল। একবারে ওরসু আরো চিকন একজন, হ্যাঁ জিজ্ঞাসা, তোমার নাম কি? কয় আমি নাই। নাই মানে নাই, কোন নাম হইতে পারে? ওই এত বড় 6 জনের মতো মোটা হেই বাড়ায় কয় কাহিল, আমি আর কি?
চিকন মাটি, কার কাদা মাটি উঠাইয়া আমরা এই ঢিলা কুলুক বানাইতাম, ওইটা শুকানোর পরে এরপরে আমরা বাথরুম ব্যবহার করতাম। আগে টিস্যু ছিল না। আর টেইলার মাস্টারের দোকানে ঘুরতাম, এই কাইট্টা কুইট্টা কি তেনা মেনা আছে। এখন এই তেনার ব্যবসা, ওই সময় তেনার ব্যবসা ছিল না, এখন এই তেনার ব্যবসা শুরু হয়েছে, ঢিলা কুলকে তেনা পাওয়া যায় না। কথা কয় না আল্লাহ রে, তেনার ব্যবসা জমজমাট ব্যবসা। আমার জানা মতে নারায়ণগঞ্জ পাঁচতলা বাড়ি করছে, আরো তিনটা না চারটা প্লট কিনছে, ব্যবসা হইল তেনা। ব্যবসা কি? হায় হায়। আমার নিজের চিন, আমি না দাওয়াত খেয়েছি, ওই বাসায় দাওয়াত খেয়েছি, পাঁচতলা বিল্ডিং, কিন্তু ব্যবসা হইল তেনা। আব্বা জান রে আমার, এখন ফখরুদ্দিন রাজিরে মুরিদ বানায় না হুজুরে। ফখরুদ্দিন রাজি দরবারের ঠিকানা নিচ্ছেন। হুজুরের দরবারটা কোথায় জানতে পারলেন, করিমগঞ্জ থানার কি জানি গরানিয়া কি গ্রাম, কি কইল, গরানিয়া পার গ্রামে হুজুরের বাড়ি। বাজান রে, খুঁজতে খুঁজতে আসছে। ফখরুদ্দিন রাজি কয়, আমারে চাকরিতে নিবেন নি? কয়, লোক বেশি, কর্ম খালি নাই। এরকম লেখা থাকে না রে? বহুত বহুত ফ্যাক্টরির সামনে কিন্তু লেখা থাকে, কর্ম খালি নাই, কেউ যেন ডিস্টার্ব না করে। তো ফখরুদ্দিন রাজি যার কাছে বায়াত হবেন, ওনার অনেকগুলা, অনেক মানুষ একটা গ্রুপ করছে, শুধু ঢিলা কুলুক বানানোর গ্রুপ। ফখরুদ্দিন রাজি এত বড় আলেম, তিনি বললেন, আমার একটু চাকরি দিবানি? কয়, কর্ম খালি নাই। তুমি কি লেখা দেখো না? গেট আউট, গেট আউট, ইংরেজি কয়, গেট আউট, গেটের বাইরে যাও। এটার অর্থ তো জানেন না। গেটের বাইরে যাও, বের হয়ে যাও। লেখো না, লেখা আছে কর্ম খালি নাই। আমারে টাকা দেওয়া লাগবো না, তাও মনে মনে খেয়াল হইল মুরিদ হমু। ঢিলা কুলুক বানানোর চাকরি নিলেন, যিনি তাফসিরে কবির লিখেছেন, ঢিলা কুলুক বানানোর চাকরি নিলেন। ঢিলা কুলুক বানাইতেছে নাজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহি আলাইহিকে বিপদে ফালানোর জন্য 100 আলেম, কয়েকশো আলেম, 100 আলেম আসছে। নাজিমুদ্দিন কুবরা ফখরুদ্দিন রাজির পীরের সাথে বাহাস করবে, মোনাজারা করবে। গেটের মধ্যে এসে টোকায়, টোকানোর পরে গেটম্যান কয়, আপনারা কারা? কয়, হুজুরের সাথে আমাদের, কি বলে, আমাদের অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। দারোয়ান তো বুইঝা ফেলছে, নাজিমুদ্দিন কুবরার মুরিদ এখনো হয় নাই। ফখরুদ্দিন রাজি যায়া বলে, এ আমাদের ঢিলা বানানোর লিডার ভাই, আমার অনুমতি দাও, ওই 100 আলেমের সাথে আমি কথা কমু। এই বেটা, ঢিলা বানান না বেটা, আলেমদের সাথে কথা কইতে যাইব। কিনা বেটার চেহারা, নাম রাখতো পেয়ারা, করস আবার কুয়ারা। যাও। এইরকম করেন, কামারে যাইতে দেন, আমি একলা ঢিলা বানায় আর কই যে আমি একলা 100 জনের লগে বুঝুম। একলা কয়শো জনের লগে? যে কিতাবাদি দিয়া আমি এখন ঢিলা বানাই না, অন্যরা চাইয়া রইছে। এ কয় কি? আদার বেহারি জাহাজের খবর কয়। হ্যাঁ, বানায় ঢিলা। হ্যাঁ, কয় 100 আলেমের লগে বাহাস করব। মাল আছে তো, কথা কয় না। হ্যাঁ। দেখবেন, আজ পর্যন্ত আপনারা দেখছেন কিনা আমি দেখিও নাই, শুনিও নাই, কোন পকেট মায়ের টাহা নাই, এই পকেট হাত দিছে। আপনারা জানি না দেখেন, তার চোখের নজরটা কত তীক্ষ্ণ। কোন পকেটে টাকা আছে, নবী গায়েব জানে কইলে বেটারা কত কিছু কয়। আর একটা পকেট মার, হ্যাঁ, দূরের থেকে কইতে পারে, এই চান্দুর কাছে টাকা আছে রে। কথা কন না কা বেটা? আল্লাহর অলির নজর মানে না, কাসিমের নজর মানে গো। কথা কন না কা? আল্লাহর অলি নজর দিয়ে অলি আল্লাহ বানাইতে পারে, কিন্তু কাসিম নজর দিয়া ডিম ফুটে দেখলে, হ্যাঁ, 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 কথা কয় না। কাসিম মুরগির মতো ডিম তাও দেয় না তো, জানেন নি আপনারা? কথা কন না। কাসিম চিনেন? কচ্ছপ, কচ্ছপ। এদেশে কি কয়? ওই যে হুজুরে কয় কাসিমই কয়। যাক, তাহলে মিলছে। ফরিদপুর আর কিশোরগঞ্জ কাসিমের কথা মিল আছে। কাসিম ডিম পাইরা যায় উচায় এই মাটিতে। কিরে, কিরে? কাসিম ডিম পাইরা যায় মাটিতে, আবার ডাইকা যায়, যায় পুকুরে নামে। ওয়াজ করে না, পুকুরে নাইমা দেখছেন নি মাথাটা যে বের করে, মাথাটা এই যে এমনি কিন্তু ভিতরে থাকে, আবার হঠাৎ করে, কথা কয় না, মাথাটা বের করে ডিমের দিকে চাইয়া রইছে। ডিম কিন্তু মাটিরও নিচে, কত বড় ক্ষমতা তার আল্লাহ দিছে। কাসিম একটা নিকৃষ্ট প্রাণী, একবার নিচের। সেই কাসিম পুকুরের থেকে ডিমের দিকে নজর করে। মাটির নিচে কিন্তু ডিম, নাইলে সাপে খেয়া লাইব, পাখিতে খেয়া লাইব ডিমটা। এই জন্য ডিম পাইরা সে খালে নামে, নামার পরে খালের থেকে মাথাটা বের করে ডিমের দিকে নজর দেয়। কিছুদিন পরে উম দেওয়া লাগলো না, ডিমের উপর বসা লাগলো না, ডিম ফুটে যায়। এইটা এমন একজন ব্যক্তি পাবেন না যারা অনেক কিছুতেই বেদাত কয়, কিন্তু একজনও পাইবেন না যে কাসিমের এই ক্ষমতার ব্যাপারে হারা মানে না, এইটা মানে। কিন্তু অলি আল্লাহ একটা নজরে অলি আল্লাহ বানাইতে পারে, এইটা মানে না।
তাইলে কাসিমের ক্ষমতাটা অলি আল্লাহদের বেশি, এইটা মানতেছে, কথা কয় না যে না অলি আল্লাহর কত ক্ষমতা নেই কিন্তু কাসিমের ক্ষমতা বেশি। অলি আল্লাহরে বড় বানানো হইলো না ছোট বানানো হইলো? কথা কন না কে লিখে বেড়া। মোবাইলের ক্ষমতা মানে কিন্তু অলি আল্লাহর ক্ষমতা। পৃথ্বীরাজের মায়া খাজা সাহেব হুজুরের ধোকা দিতে গেছে, একবারে সাহায্য, এমন সুন্দরী ছিল সে, ভারতের বিশ্ব সুন্দরী, অনেক সুন্দরী মায়া। পৃথ্বীরাজ কয়, মা কয় বুঝালাইছি, শাড়ি ঠাড়ি পইরা খাজা সাহেব হুজুরের খানকার সামনে যায় মহিলা দাঁড়ায় রয়েছে, হুজুর হুজুর। এই বেডি কয়, খাজা সাহেব হুজুর আল্লাহর অলি, প্রায় 1000 বছর আগে প্রায় 99 লক্ষ মানুষ তিনি মুসলমান বানিয়েছেন। হুজুরে তাকায় না, হুজুরে কোরআন তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। হুজুরে চায় না, তাকায় না, অনেকক্ষণ হয়ে গেল, মহিলার দিকে তাকায় না, পৃথ্বীরাজের মেয়ের দিকে তাকায় না। আর মেয়েটা মনে মনে কয়, খালি একবার তাকাও, কোরআন পড়া কোথায় যাবে? আল্লাহ ভগবান এত ভারত ভগবান কয়, ভগবান যে রূপ যৌবন আমারে দিছে, একটা বার তাকাও। হুজুরে পড়তাছে আর জালালিয়াত ফয়েজ ওইদিকে পাস করতেছে, করতে করতে ঘন্টা দেড়েক চলে গেল। এক দেড় ঘন্টা পরে মহিলার দিকে একবার তাকাইছে, আবার কোরআনের দিকে তাকাইছে। তাকানোর পরে মহিলা বলতেছেন, বাজান বাজান গো, আপনি আর একটা নজর আমার দিকে তাকান। হুজুর কিচ্ছু বলে না, হুজুর কোরআন তেলাওয়াত করতেছে। মা পৃথ্বীরাজের মেয়ে কয়, বাজান গো, আমি জীবনে আলিফ বাতাসা শিখি নাই, জীবনে কোনোদিন কোরআন তেলাওয়াত শিখি নাই, জীবনে কোনোদিন আমি কোরআন পড়ি নাই, কোনো মক্তব্য পড়ি নাই, কোনো ওস্তাদের কাছে শিখি নাই, কিন্তু আপনি একটা নজর আমার দিকে তাকিয়েছেন, একটা নজরে আমি পুরাপুরি কোরআনের হাফেজ হইয়া গেছি। আপনারটা বন্ধ করেন, আমারটা শোনেন। এইটা মানে না, এইটা কিন্তু কাসিমের নজরটা মানে না। কথা কয় না কা? এক মোবাইল আর এক মোবাইল থেকে 100 ঘন্টা ওয়াজ 2 মিনিটে বলে জায়গা। কথা কস না কা? মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, অলি আল্লাহ বানাইছে আল্লাহ। এই বিজ্ঞানীদের ক্ষমতা মানে বাজান আসেন, এটা 100 ঘন্টার ওয়াজ কয়শো ঘন্টা লাগবে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে? হ্যাঁ বাজানে কয় 100 ঘন্টার ওয়াজ 2-3 মিনিটে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নেওয়া যায়। মোবাইলের ফয়েজ, এইটা মানে ফয়েজ, ফয়েজ কথা কয় না। মোবাইলের 100 ঘন্টার ওয়াজ বিজ্ঞানীরা বানাইছে, এই বিজ্ঞানীদের মোবাইলের ক্ষমতার ফয়েজটা মানে, যারা বেদাত কয়, হারাম কয়, কিন্তু অলি আল্লাহ নজর দিয়া অলি আল্লাহ বানাইতে পারে, এইটা মানে না। এখন ডিলা বানাইন্না লিডারের যায়, আমারে খালি একটু অনুমতি দেন, ওরা 100 জন আমার এক কথায় আউট। ডিলা বানানোর ম্যানেজার যিনি কয়, কয় হ্যাঁ, ফখরুদ্দিন কয়, হ্যাঁ, ডিলা বানাই কয়, তুই কি কস বেটা, তুই না ডিলা বানাস? কয়, ডিলা বানাইলে কি হইছে? যেখানে দেখিবা ছাই, উড়াইয়া দেখিবা তাই, পেলেও পেতে পারো মানিক রতন। এখন ম্যানেজার কয়, এই কথা যখন কইয়া লইছে, তো যা দিহি, আমার কিচ্ছু নাই, কিন্তু আমার পীর সাব হুজুরে তো কয়, তুই মুরিদ হইছত কবে? তুই না হেদিন ডিলা বানাইতে আইছা? কয়, মনে মনে যা, আমি মনে মনে হইয়া রইছি। তো 100 আলেম, কি খবর? কয়, বেশ বেটা, বেশি বাড়াবাড়ি করিস না। ওই 100 জনে কয়, একবারে বেটা, হ্যাঁ তো একা। কয়, বেটা শক্তি দেখাইতে আইছত কা? কিতাব দিয়া লয় বাবা, তুই না, তুমি কি করো? কয়, আমি ডিলা বানাই না চাকরি করি। কই না বান্দার চেহারা। তুই আইছ বহস করা যায়। যাও। আমার লগে বসেন, আমার লগে বইসা যদি পারেন, তাহলে আমার পীরের লগে পারবেন। আমার লগে যদি হাইরা যান, তা পীরের কথা তো বুঝবেনই যে ছাত্র যদি এরকম হয়, তা ওস্তাদ না জানি কেমন। তো এরা কয়, তোর লগে আর বহাবহি কি? ক, দাঁড়াই এই ক। তা দাঁড়াইয়া ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি দুই একটা কথা বলছেন। 100 জন আলেম, হ্যাঁ হ্যাঁ দিকে চায়, হ্যাঁ হ্যাঁ দিকে চায়। হ্যাঁ, 100 জনে 100 প্রশ্ন করছে, ফখরুদ্দিন 100 উত্তর দিছে। অনকায় সবাই মিললে আমার একটার উত্তর দেন। সবাই মিললে, সবাই মিললে আমার একটার উত্তর দেন। একটার উত্তর সবগুলা করে দিছে। কথা কয় না। এখন কিছু আছে না, ফাঁসাফাঁসি, ফাঁসাফাঁসি বুঝেন? দুই চার জনে ফাঁসাফাঁসি কয়, ইজ্জত যাইব, ইজ্জত, ইজ্জত যাইব। কি করবা? Go back, go back, ইংরেজি কয়, গো ব্যাক, সবগুলা আউট হয়ে যাও। কারণ ডিলা কুলুক বানানোর যদি এত ক্ষমতা, তাহলে পীরের কি হইব? সুবহানাল্লাহ কয় না? ডিলা কুলুক বানানোর 100 প্রশ্ন করলাম, পীরের মুরিদ হয় নাই বলে, আমি অইব বলে। এই অইব, হবু জামাই। এই বেলায় 100 প্রশ্নের উত্তর দিয়ে আমারে কয়, তোকে সবাইরে একটা প্রশ্ন করলাম, সবাই মিললে একটার উত্তর দে, সবগুলা আগ করে দিছে, কোনো উত্তর দেয় না। আর আস্তে আস্তে কয়, এই একসাথে যদি বাগি বদনাম হইব।
বাঘি যদি একসাথে তাহলে বদনাম হইব। বাইরে আইসে মাহফিলটা জমিয়া গেছিল, জমিয়া দেখছেন না, অর্ধেক প্রায় বইরা গেছিল না, কিন্তু কি করা, ওর দরবার সাজাইছে যেহেতু লাগে, নেতা কর্মীও লাগে, কি করা, করার কিছু নাই। কিন্তু মাহফিলটা বইরা গেছিল প্রায়, আলহামদুলিল্লাহ।
প্রাণের মদিনা কবে নিবে
ওই যে তুই তো হেই পাবলিক না আমার, সারাদিন বৃষ্টি হয়েছে, হন বেটা ওর বিরুদ্ধে বিচার দেওয়া যায়। আব্বা আপনারা হনেন, সারাদিন ময়মনসিংহ বৃষ্টি, রসুলপুর আমার মাহফিল। তা আমি কইলাম আব্বা আমার সাইরা দে আব্বা, মানুষ অব তো, মানুষ অব। আমি কই যাক অব যেহেতু, তাইলে 11টা বাজছে। আমি কই কি খবর, বৃষ্টি তো পড়তেছে। আপনি থাকেন আব্বা অব। এরপরে দুপুর যখন খাইলাম আজগর করে এই যে অগ করে আমি রেস্ট করতেছি, ময়মনসিংহ বাড়ি করছে আমার সন্তান। তো আমি আজগর নিমরাজি কিন্তু রাজি না, হয় কায় অবই। দুপুরের পরে প্রচুর মানুষ অব, বৃষ্টি কিন্তু পড়তেছে। এখন আবার কইতাছে প্রাণের মদিনা কইলে মানুষ অব। তা ঠিক আছে একটা কয়ালাই, প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে আমারে, কাঁদিতেছি মদিনা মদিনা করে, আমরা কাঁদিতেছি মদিনা মদিনা করে। হায় হায় প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে আমার, এ কাঁদিতেছি মদিনা
মদিনা বলে,
হায় হায় কাঁদিতেছি মদিনা মদিনা। গলায় আর কুলাইব না, কইছে যখন একটা শুনাইয়া দিলাম। তো যাই হোক,
ওইটা করছে যুবকরা রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
জোর করে জোর করে কাজ করে। এই মানুষের সামনে আমাদের ওয়াজ না, হ্যাঁ থাকুক, তুমি ওয়াজ করো, সমস্যা নেই, তুমি ওয়াজ করো। একটা কথা, এই ধরনের মানুষের সামনে আমাদের ওয়াজ আসবে, এটা বুঝ করতে হবে। আমার এখন বয়স হয়েছে, আমার এখন বয়স হয়েছে, আমি ওদের মতো এখন বয়স, আমার 3 ভাগের 1 ভাগ বয়স হবে ওদের। আবেগ ভালো, বিবেক খাটাইতে হবে, আবেগ ভালো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা অলিউল্লাহ আশিকি হুজুর কেবলা, ওয়ালিয়া দরবার শরীফ।
যাই হোক, আপনাদেরকে আল্লাহ দয়া করুক, আমি দোয়া করি। আমার ছোট্ট ভাইটাও আছে, আমাকে মুজাহিদি সাহেবও আছে, চলে গেছে।
না, চলে গেছে। প্রোগ্রামে, হ্যাঁ, চলে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, মুজাহিদি সাহেব ছিল, হয়তো না, এই আর একটা মাহফিল থাকার কারণে হয়তো চলে গেছে। আমার বাজানে আপনাদেরকে নিয়ে হয়তো জিকির করবে, জিকির কইরা না আমি পারি না, এটা আমার জোর করলে গুনাহ হইব, গুনাহ হইব, গুনাহ হইব।
না, বাজান, সব হইব।
আমাকে জোর করলে গুনাহ। আমার বয়স হয়েছে না এখন, আমারকে জোর করে ওয়াজ করাতে পারবা না। তো যাই হোক,
জিকির, একটু জিকির, একটু সবাই যাইতেছে।
বুঝোস না, বুঝোস না আমার
আল্লাহ আল্লাহ জোরে
আপনার তালিম শুনতে অনেকে ভালো বাজান।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিব গো দয়াল কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ
আশেকি আশেকি কইরা জালালির ঘুম আসে না নয়নে, আসে রেজবি কইরা কই আমার ঘুম আসে না নয়নে, আমার
আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতন। আল্লাহ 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 আল্লাহ। মনে হইলে চোখের পানি ঝরে গো তখন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এলাকার লোক যে যাই বলুক ছাড়বো না প্রেম জীবনে। আল্লাহ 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 আল্লাহ। এলাকার লোক যে যাই বলুক ছাড়বো না প্রেম জীবনে, আমাকে ভুলি বাগ দয়াল কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ।
তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব রে বাজা জনমের মতো। মাশাআল্লাহ। কবে জানি দেবেন আশেকি গোমের ঘরে স্বপনে, কবে জানি দেবা গো বাজার ঘুমের ঘরে স্বপনে, আমাকে দেব দেবা গো মুর্শিদ মহনে, মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তো ফখরুদ্দিন রাজির কথা বলছিলাম। আসলে বাবার আল্লাহ দয়া করুক, আশা কইরা একটা দরবার খুলছে, আল্লাহ যেন গঠনমূলক। বাবা মা আছে নি? বাবা মা আছে?
আম্মা আছে, আব্বা নাই।
আর আব্বা হ্যাঁ হুজুর তো নাই জানি, আমার আত্মীয় তো হুজুরে, তো হুজুর কেবলা নাই, আমার আত্মীয় পীর মুর্শিদ আমার।
মুর্শিদও নাই, কাশেম রিজভী হুজুর নাই।